৮০ জন যাত্রী নিয়ে অবতরণের সময় একটি বিমান উল্টে গেছে। এতে ১৮ জন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। কর্তৃপক্ষ জানিয়েছে, আহত যাত্রীদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। তাদের মধ্যে একটি শিশুও রয়েছে। বিমানটি মিনিয়াপলিস থেকে আসছিল। এ ঘটনায় সব যাত্রী ও ক্রুকে উদ্ধার করা হয়েছে। জরুরি উদ্ধারকর্মী দল কাজ করছে। কানাডার বৃহত্তম বিমানবন্দর টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বিমানবন্দর কর্তৃপক্ষ বলেছে, এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। তবে শীতকালীন আবহাওয়ার কারণে অনেক ফ্লাইট দেরিতে চলাচল করছিল। দুর্ঘটনা কবলিত ওই বিমানের এক যাত্রী জন নেলসন সিএনএনকে জানায়, বিমান অবতরণের আগে কোনো ধরনের সতর্ক বার্তা দেওয়া হয়নি। ফেসবুকে তিনি যে ভিডিও শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছিল একটি দমকল থেকে তুষারে ঢাকা বিমানটিতে পানি ছিটানো হচ্ছে। জানুয়ারির শেষ দিকে উত্তর আমেরিকায় সাম্প্রতিক একাধিক দুর্ঘটনার পর কানাডায় এই দুর্ঘটনা ঘটল।